জয় গৌর, জয় নিতাই। আজ 22শে ফাল্গুন 1431 ও 7ই মার্চ 2025 শুক্রবার। আজ আমি Chaitannya Charitamrito Path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক 129 থেকে 141। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 129। এত বলি কাজী গেল নগরী আলোক, প্রভু স্থানে নিবেদিল পাঙ্গা বড় শোক। শ্লোকার্থ, সেই কথা বলে চাঁদ কাজী ঘরে ফিরে গেল এবং ভক্তরা অন্তরে অত্যন্ত মর্মাহত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে গিয়ে সমস্ত ঘটনা বললেন। ইতি শ্লোক 129। শ্লোক 130। প্রভু আজ্ঞা দিল যাহ করহ কীর্তন, মুঞ্চি সংহারিমু আজি সকল যবন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন আদেশ দিলেন, যাও গিয়ে সংকীর্তন করো, আজ আমি সমস্ত যবনদের সংহার করব। তাৎপর্য, মানুষ সাধারণত মনে করে যে গান্ধীজি প্রথম ভারতবর্ষে অহিংস আইন অমান্য আন্দোলন শুরু করেন, কিন্তু তার প্রায় 500 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু চাঁদ কাজীর নির্দেশের বিরুদ্ধে অহিংস আইন অমান্য আন্দোলন শুরু করেছিলেন। কোনো আন্দোলনকে বাধা প্রদানকারী বিরুদ্ধ দলকে নিরস্ত্র করার জন্য হিংসার আশ্রয় গ্রহণ করার প্রয়োজন হয় না, কেননা যুক্তি ও বিচার দ্বারা তাদের আসরিক মনোভাব বিনষ্ট করা যায়। শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে হরে কৃষ্ণ আন্দোলনের ভক্তদের কর্তব্য হচ্ছে কোনো রকম বাধা বিপত্তি এলে তা যুক্তি ও বিচারের দ্বারা সেই আসরিক মনোভাবাপন্ন মানুষদের দমন করা। প্রতি পদক্ষেপে যদি আমরা হিংসার আশ্রয় নিই, তাহলে সব কিছু পরিচালনা করা সম্ভব হবে না। তাই আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করতে হবে। তিনি চাঁদ কাজীর আদেশ অমান্য করেছিলেন, কিন্তু যুক্তি ও বিচার দ্বারা তাকে পরাস্ত করেছিলেন। ইতি শ্লোক 130। হরে কৃষ্ণ 130।
শ্লোক 131। ঘরে গিয়া সব লোক করয়ে কীর্তন, কাজীর ভয়ে স্বচ্ছন্দ নহে চমকিত মন। শ্লোকার্থ, ঘরে গিয়ে নগরের লোকেরা সংকীর্তন করতে শুরু করলেন, কিন্তু কাজীর ভয়ে তারা স্বাচ্ছন্দ্যে কীর্তন করতে পারছিলেন না। তাদের হৃদয় উৎকণ্ঠাপূর্ণ হয়ে উঠেছিল। ইতি শ্লোক 131। শ্লোক 132। তা সবার অন্তরে ভয় প্রভু মনে জানি, কহিতে লাগিলা লোকে শীঘ্র ডাকি আনি। শ্লোকার্থ, তাদের অন্তরের উৎকণ্ঠার কথা জানতে পেরে শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের ডেকে বললেন। ইতি শ্লোক 132। শ্লোক 133। নগরে নগরে আজি করিমু কীর্তন, সন্ধ্যাকালে কর সবে নগর মণ্ডন। শ্লোকার্থ, সন্ধ্যাবেলায় আমি নগরে নগরে কীর্তন করব, তাই তোমরা সকলে সন্ধ্যাবেলায় নগর পরিশোভিত করো। তাৎপর্য, তখন নবদ্বীপ ছিল 9টি ছোট্ট শহরের সমন্বয়, তাই নগরে নগরে কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিটি নগরে কীর্তন করতে চেয়েছিলেন, তাই তিনি সেই উৎসবের জন্য নগর সাজাতে নির্দেশ দিয়েছিলেন। ইতি শ্লোক 133। শ্লোক 134। সন্ধ্যাতে দেউটি সবে জাল ঘরে ঘরে, দেখো কোন কাজী আসি মোরে মানা করে। শ্লোকার্থ, সন্ধ্যাবেলায় প্রতিটি গৃহে মশাল জ্বালাও, আমি তোমাদের সকলকে রক্ষা করব। দেখা যাক কোন কাজী আমাদের কীর্তন বন্ধ করতে আসে। ইতি শ্লোক 134। শ্লোক 135। এত কহি সন্ধ্যাকালে চলে গৌর রায়, কীর্তনের কইল প্রভু তিন সম্প্রদায়। শ্লোকার্থ, সন্ধ্যাবেলায় শ্রী চৈতন্য মহাপ্রভু তিনটি দলে সকলকে বিভক্ত করে কীর্তন শুরু করলেন। তাৎপর্য, শোভাযাত্রা সহকারে কিভাবে কীর্তন করতে হয় তা এখানে বলা হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়ে 21 জন মানুষ নিয়ে একটি দল তৈরি করা হতো। 4 জন মৃদঙ্গ বাজাতেন, একজন কীর্তন পরিচালনা করতেন এবং 16 জন করতাল বাজিয়ে মূল গায়কের গানের দোয়ার পুনরাবৃত্তি করতেন। যদি বহু লোক সংকীর্তনে যোগ দেন, তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে তাদেরকে একাধিক দলে বিভক্ত করা যেতে পারে। ইতি শ্লোক 135। শ্লোক 136।
আগে সম্প্রদায়ে নৃত্য করে হরিদাস, মধ্যে নাচে আচার্য গোসাঙ্গী পরম উল্লাস। শ্লোকার্থ, সামনের দলটিতে হরিদাস ঠাকুর নৃত্য করছিলেন এবং মধ্যের দলটিতে পরম উল্লাসে অদ্বৈত আচার্য প্রভু নৃত্য করছিলেন। ইতি শ্লোক 136, শ্লোক 137। পাছে সম্প্রদায়ে নৃত্য করে গৌরচন্দ্র, তার সঙ্গে হরে কৃষ্ণ, তার সঙ্গে নাচি বুলে প্রভু নিত্যানন্দ। শ্লোকার্থ, পিছনের দলে নাচছিলেন হরে কৃষ্ণ, পিছনের দলে নাচছিলেন হরে কৃষ্ণ, নাচছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং এবং তার সঙ্গে নাচছিলেন নিত্যানন্দ প্রভু। ইতি শ্লোক 137, শ্লোক 138। বৃন্দাবন দাস ইহা চৈতন্য মঙ্গলে বিস্তারি বর্ণিয়াছেন প্রভু কৃপা বলে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপার প্রভাবে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য মঙ্গল গ্রন্থে বিস্তারিতভাবে এই ঘটনাটি বর্ণনা করেছেন। ইতি শ্লোক 138, শ্লোক 139। এই মতো কীর্তন করি নগরে ভ্রমিলা, ভ্রমিতে ভ্রমিতে সবে কাজীদ্বারে গেলা। শ্লোকার্থ, এইভাবে এই কীর্তন করতে করতে সারা নগর ভ্রমণ করে তারা অবশেষে কাজীর বাড়ির দরজায় এসে উপস্থিত হলেন। ইতি শ্লোক 143, শ্লোক হরে কৃষ্ণ, ইতি শ্লোক 139, শ্লোক 140। তর্জ গর্জ করে লোক করে কোলাহল, গৌরচন্দ্র বলে লোক প্রশ্রয় পাগল। শ্লোকার্থ, ক্রোধে তর্জন গর্জন করতে করতে সমস্ত লোকেরা কোলাহল করতে লাগলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর শক্তিতে শক্তিমান হয়ে তারা উন্মত্তের মতো আচরণ করতে লাগলেন। তাৎপর্য, কাজী আদেশ জারি করেছিলেন যে ভগবানের দিব্য নাম কেউ কীর্তন করতে পারবে না, কিন্তু সেই সংবাদ যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেওয়া হলো তখন তিনি কাজীর সেই নির্দেশের বিরুদ্ধে আইন অমান্য আন্দোলন করতে আদেশ দেন। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার সমস্ত ভক্তরা অবশ্য স্বাভাবিকভাবে প্রবল উত্তেজনা হেতু চঞ্চল হয়ে তর্জন গর্জন করে কোলাহল করছিলেন। ইতি শ্লোক 140, শ্লোক 141। কীর্তনের ধ্বনিতে কাজী লুকাইল ঘরে, তর্জন গর্জন শুনি না হয় বাহিরে। শ্লোকার্থ, হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রবল ধ্বনি শুনে চাঁদ কাজী অত্যন্ত ভীত হয়েছিলেন এবং তিনি একটি ঘরে গিয়ে লুকিয়েছিলেন। লোকদের ক্রোধে প্রতিবাদ করে তর্জন গর্জন করতে শুনে।
হরে কৃষ্ণ। লোকদের ক্রোধে প্রতিবাদ করে তর্জন গর্জন করতে শুনে কাজী তার ঘর থেকে বেরোতে চাইলেন না। তাৎপর্য, যতক্ষণ পর্যন্ত না, হরে কৃষ্ণ, যতক্ষণ পর্যন্ত না জনসাধারণ এভাবেই আইন অমান্য আন্দোলন করেছিলেন, ততক্ষণ পর্যন্তই কাজীর সংকীর্তন বন্ধ করার আদেশ জারি ছিল। পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর নেতৃত্বে কীর্তনকারী ভক্তরা সংখ্যায় বৃদ্ধিপ্রাপ্ত হয়ে কাজীর আইন অমান্য করেছিলেন। লক্ষ লক্ষ লোক সমবেত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেছিলেন এবং তর্জন গর্জন করে প্রতিবাদ করেছিলেন। তার ফলে চাঁদ কাজী স্বাভাবিকভাবেই অত্যন্ত ভয় পেয়ে গিয়েছিলেন। বর্তমান সময়েও সারা পৃথিবীর মানুষ কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে সংবদ্ধ হয়ে আজকের পৃথিবীর সব রকম পাপকার্যে লিপ্ত ভগবতবিহীন সমাজের অত্যন্ত অধঃপতিত সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে যে কলিযুগে কোনো রকম শিক্ষা সংস্কৃতিহীন চোর, দুর্বৃত্ত এবং সবচাইতে নিকৃষ্ট স্তরের মানুষেরা রাজনৈতিক নেতার আসনে বসে জনসাধারণকে শোষণ করবে। এটিই হচ্ছে কলিযুগের লক্ষণ এবং সেই লক্ষণ ইতিমধ্যেই দেখা যাচ্ছে। মানুষের জীবন ও সম্পদের কোনো রকম নিরাপত্তা আজ নেই, কিন্তু তবুও তথাকথিত সরকার তাদের আসনে ভালোভাবে অধিষ্ঠিত রয়েছে এবং সেই সরকারের মন্ত্রীরা সমাজের কোনো রকম মঙ্গল সাধনে সম্পূর্ণ অসমর্থ হওয়া সত্ত্বেও মোটা টাকার মাইনা পাচ্ছে। এই অবস্থার সংশোধন করার হরে কৃষ্ণ, সংশোধন করার একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভক্তির পতাকা তলে সংকীর্তন আন্দোলন প্রচারের জন্য সমবেত হওয়া এবং পৃথিবীর সব কয়টি সরকারের পাপপঙ্কিল কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদ করা। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন কোনো আবেগপ্রবণ ধর্ম নয়, এটি হচ্ছে মানব সমাজের সব রকম ভুল ভ্রান্তি সংশোধন করার আন্দোলন। মানুষ যদি নিষ্ঠা ভরে তা গ্রহণ করে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে বিজ্ঞানসম্মতভাবে তাদের কর্তব্য সম্পাদন করে, তাহলে অকর্মণ্য সরকারগুলির নেতৃত্বাধীনে সারা পৃথিবী জুড়ে যে বিভ্রান্তি ও নৈরাশ্য দেখা দিয়েছে তার পরিবর্তে শান্তি ও সমৃদ্ধি আসবে। মানব সমাজে সব হরে কৃষ্ণ, মানব সমাজে সব সময় চোর, ডাকাত ও দুর্বৃত্ত থাকে।
হরে কৃষ্ণ। মানব সমাজে সবসময়ই চোর, ডাকাত ও দুর্বৃত্ত থাকে এবং দুর্বল সরকার যখন তাদের কর্তব্য সম্পাদনে অক্ষম হয়, তখন এই চোর, ডাকাত ও দুর্বৃত্তেরা বেরিয়ে এসে তাদের ইচ্ছামতো অন্যায় আচরণ করতে থাকে। তার ফলে সমাজ নরকে পরিণত হয় এবং কোনো ভদ্রলোক সেই সমাজে বাস করতে পারেন না। ভালো মানুষদের নিয়ে গঠিত ভগবত উন্মুখী একটি সুসরকারের অত্যন্ত প্রয়োজন। মানুষ যদি ভগবত ভক্ত না হয়, তাহলে তারা ভালো মানুষ হতে পারে না। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভু যে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন শুরু করেছিলেন, তার অচিন্ত্য শক্তি আজও বর্তমান। তাই মানুষের কর্তব্য হচ্ছে নিষ্ঠা ভরে ও বিজ্ঞানসম্মতভাবে এই আন্দোলনকে হৃদয়ঙ্গম করে সারা পৃথিবী জুড়ে তা প্রচার করা। শ্রী চৈতন্য মহাপ্রভু যে সংকীর্তন আন্দোলন শুরু করেছিলেন, তার বর্ণনা শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের ত্রয়োবিংশতি অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। তুয়া চরণে মন লাগ হুরে, সারঙ্গ ধর তুয়া চরণে মন লাঘুরে। ধ্রুব। চৈতন্যচন্দ্রের এই আদি সংকীর্তন ভক্তগণ গায় নাচে শ্রী শচীনন্দন। গঙ্গা তীরে তীরে পথ আছে নদিয়ায়, আগে সেই পথে নাচি যায় গৌর রায়। আপনার ঘাটে আগে বহু নৃত্য করি, তবে মাধায়ের ঘাটে গেলা গৌর হরি। নাচে বিশ্বম্বর সবার ঈশ্বর ভাগীরথী তীরে তীরে, বার কোনা ঘাটে নগরিয়া ঘাটে গিয়া। গঙ্গার নগর দিয়া গেল শিমুলিয়া, নদিয়ার একান্তে নগর শিমুলিয়া। নাচিতে নাচিতে প্রভু উত্তরি লাগিয়া, কাজীর বাড়ির পথ ধরিলা ঠাকুর। বাদ্য কোলাহল কাজী শুনয়ে প্রচুর, সর্বলোক চূড়ামণি প্রভু বিশ্বম্বর আইলা নাচিয়া যথা কাজীর নগর। ইতি শ্লোক 141। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, hare rama hare rama রাম রাম হরে হরে। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।